আবারও হাতির আক্রমণে ক্ষতিগ্রস্ত হলেন বাঁকুড়ার কৃষকরা। বাঁকুড়ার বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের ক্ষীরাইবনি, মোবারকপুর, বেলিয়া এলাকায় আলু জমির দফা রফা করল পনেরোটি হাতির একটি দল। বেশ কয়েক বিঘা জমিতে রীতিমতো তাণ্ডব চালিয়েছে ওই হাতির দলটি। সকাল হতেই কৃষকরা দেখেন বিঘা পর বিঘা জমিতে আলুর ফলন একেবারে দফা রফা করে দেওয়া হয়েছে। এত বড় ক্ষতির কারণে দিশেহারা হয়ে পড়েছেন ক্ষতিগ্রস্ত কৃষকেরা। ঋণ নিয়ে চাষ করে কি করে সেই ঋণ পরিশোধ করবেন সেটাই তারা বুঝে উঠতে পারছেন না। এই মুহূর্তে সরকারিভাবে ক্ষতিপূরণের আর্জি জানিয়েছেন তারা।
হয়ে আছে, তাহলে এই ঋণটা আমরা কোথা থেকে মিটাবো? এইভাবে যদি আমাদের মনে করুন ক্ষতি করে, ঠিক আছে, এই ক্ষতিটা সরকার যদি না দেখে যে তিরিশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা, হ্যাঁ আমরা অ্যাপ্লাই করলাম কুড়ি টাকা তিরিশ টাকা দিয়ে দিল, তাহলে এইভাবে যদি মানে ইয়ে করে তাহলে আমরা কিভাবে মিটাবো, আমরা কিভাবে মানে আলুটা মানে ইয়ে ঋণ মুক্ত হবো বলুন?
প্রচুর ক্ষয়ক্ষতি করেছে।
প্রচুর ক্ষয়ক্ষতি। এইখানে মোটামুটি আপনি ধরুন দশ বিঘা বারো বিঘা নয়, এটা মোটামুটি আপনি ধরে রাখতে পারেন বারো পনেরো ষোলো বিঘা ক্ষতি করেছে, বুঝতে পারছেন? আপনি এইখানটায় সামনেটা দেখছেন, এ সামনেটা নয় কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি এদিকে যান আপনাকে নিয়ে যাবো আরো এদিকটা এদিকটা এদিকে যে হাতিগুলো এসছে, হ্যাঁ হাতিগুলো যে এসছে নদীর পাড় থেকে উঠেই তো আমাদের জমি, বুঝতে পারছেন?
কি চাই কি চাইছেন এখন আপনারা? কি চাইছেন?
হ্যাঁ এখন চাইছি সরকারের সঠিক ক্ষতিপূরণটা যেমন দেই আমাদের, ঠিক আছে।
কি চাইছেন? সঠিক ক্ষতিপূরণ পাওয়া যায়। আপনার নাম?
আমার নাম অমিত গোস্বামী।
বিঘা দশ পনেরো হয়েছে।
কিভাবে হলো ক্ষতিটা?
ওই নদীর থেকে হাতি উঠে এসে দল হাতি এসে ক্ষতি করেছে।
হ্যাঁ, দিয়ে কি হবে এখন?
এখন তো এই ফরেস্টার ডিপার্টমেন্টে ছিল, এবারে ক্ষয়ক্ষতি সামথিং দিবে, যা প্রাকৃতিক দুর্যোগে যা ক্ষতি হয়েছে কিছুতে সামথিং পায় না সরকার, মানে তোমার কৃষকের ইয়াতে ওই মানে কৃষক বন্ধু প্রকল্পে কিংবা ওই ঋণ যে শোধ করেছিল, আর তারপর হাতি সামথিং দিয়েছে, যা ক্ষতি করেছে সে তো সরকারকে মালিকানা তো কিছু শোধই হবে না।
মানে আহ, নিম্নচাপে ক্ষতি হয়েছিল,
নিম্নচাপ সামথিং হয়েছে, কিছু করোনা হয়েছে, কিছু ক্ষতি হয়েছে।
এবারে কেমন ক্ষতি হয়েছে?
এবারে হাতি বে- ওই নিম্নচাপের থেকে হাতি বেশি ক্ষতি করেছে।
তো কি কম ক্ষতিপূরণ কি পাবেন পাবেন না?
এখন শতক তিরিশ ষাট টাকা করে শতক দিবে, এখন কত কি পরিমাণ জমির পরিমাণের কি পরিমাণে দিবে এখন কে জানি। এখন বলে যে আমরা দশ শতক গেছে, তা আপনি ওই দশ শতক ছশো টাকা
এই সঠিক ক্ষতিপূরণ না পেলে কি কি হবে অবস্থাটা?
কি অভাব, মালিকের কাছে ঋণ দেনা হয়ে পড়ে থাকতে হবে। প্রশান্ত লোহার।
অন্যদিকে হাতির দলের কারণে চাষিদের আলু জমিতে ক্ষয়ক্ষতি হওয়ার এই ঘটনায় জয়পুরের রেঞ্জ অফিসার সহদেব মুরা বলেন, গতকাল রাতে ঘন কুয়াশার কারণে হাতির দলটিকে তারা বাগে আনতে পারেনি, কারণ এত পরিমাণে কুয়াশা পড়েছিল কিছুই দেখা যাচ্ছিল না। তবে এই ঘটনায় চাষিদের সাথে কথা বলা হবে এবং সঠিক তদন্ত করে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে বলে তিনি জানান।
হয়েছে আপনার এলাকার কোন কোন জায়গায় ক্ষতি হয়েছে এবং কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
মূলত গতকালকে রাত্রে প্রচুর পরিমাণে কুয়াশা ছিল, সেই কুয়াশাতে আমরা হাতিটাকে অতটা ম্যানেজ করতে পারিনি, মানে দেখা যায়নি। হাতিটা উঠে যায় একটা গ্রামের পাশ দিয়ে চাষের জমিতে, খিরাইবনি এবং বেলিয়া যে চাষের জমি আছে সেই চাষের জমিতে চলে যায় এবং ক্ষয়ক্ষতি করে। মূলত আলু চাষ ছিল, আলু চাষটাই বেশি ক্ষয়ক্ষতি করেছে। তো আমরা চাষিদের সাথে কথা বলেছি, কিছু কিছু চাষির সাথে ফোনে। বিকেলে আজকে ইনকোয়ারি করবে, নাহলে কালকে ইনকোয়ারি করে ওদের যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা আমরা করব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।